আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশনের কিছু ইতালিয়ান রূপার চেনের। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। এই চেনগুলো কিন্তু বেবি চেন, আঠারো ইঞ্চি লম্বা সাইজ আছে। আপনাদের বড়দের যদি আঠারো ইঞ্চি লম্বা সাইজ আপনারা ব্যবহার করতে পারেন তাহলে সেক্ষেত্রে এগুলো নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এগুলো পারফেক্টলি বেবি চেন হিসেবে আমরা সেল করি। সাথে খুব সুন্দর একটা আল্লাহ লকেট আপনারা পাবেন। দেখুন কতটা কিউট এবং কারুকাজগুলো দেখুন কতটা ইউনিক একটা কারুকাজ করা আছে আল্লাহর উপরে এবং লাভ শিফট করে তৈরি করা। অরিজিনাল ইতালিয়ান এই দড়ি চেনটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখুন খুব সুন্দর একটা স্প্রিং লক থাকবে এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা তো আপনারা পাচ্ছেন। খুব সুন্দর কিউট এই দড়ি চেনটা আপনারা এবং লকের সহ খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট দড়ি চেন এবং লকেটটা পেয়ে যাবেন। এই চেনগুলোকে বেবি চেন হিসেবে আমরা বিক্রি দিই, তবে আপনারা এগুলো আঠারো ইঞ্চি লম্বা সাইজ করা আছে, ছোট বা বড়রাও এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন যদি আপনার আঠারো ইঞ্চি লম্বায় হয়ে যায়। তো সুন্দর এই কিউট লকেট এবং দড়ি চেনটা আপনারা পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একটা কিউট লকেট এবং দড়ি চেনের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই চেনটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। এর আগে লকেটটা ছিল লাভ শিফটের তৈরি করা এবং এই লকেটটা হচ্ছে একটু গোলের মধ্যে তৈরি করা। সাথে তো দড়ির চেনটা আপনারা পাচ্ছেন। দেখুন কতটা কিউট, প্রত্যেকটা দড়ির চেনই কিন্তু আমাদের আঠারো ইঞ্চি লম্বা সাইজ আছে। এই চেনগুলো আপনারা ছোট বেবিদের জন্য নিয়ে পারফেক্টলি এবং বড় যাদের আঠারো ইঞ্চিতে গলায় হবে তারা নিয়ে এগুলো ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন। সুন্দর কিউট এই দড়ি চেনটাও এবং লকেটটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কতটা সুন্দর এবং ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের হলমার্ক করা থাকবে ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ। এই লকেট সহ আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই দড়ি চেন এবং লকেটটা পেয়ে যাবেন। এগুলো অরিজিনাল ইতালিয়ান তৈরি, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ইউনিক কালেকশন করে আছে। এই লকেটটাকে চান্তারা লকেট বলে এবং সুন্দর একটা বক্স চেন তো আপনার সাথে পাচ্ছেনই। এই বক্স চেনটা Italian nine twenty five hallmark করা থাকবে। এই যে দেখুন কতটা কিউট একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন। এই বক্স চেনটা লম্বা আপনার আঠারো ইঞ্চি পাবেন। যারা এই লম্বা আঠারো ইঞ্চিতে ব্যবহার করতে পারেন তারা বড়রাও এই চেনটা ব্যবহার করতে পারবেন। সুন্দর কিউট এই লকেটটা সহ আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কতটা কিউট। আর প্রত্যেকটা চেনই আমাদের হলমার্ক করা থাকবে, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। সুন্দর কিউট চেন এবং লকেট সহ আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর বেবি চেন এবং লকেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন, সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পাবেন। চেন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ফুল চেনের মধ্যে তৈরি করা আছে এই বেবি চেনটা এবং লকেট সহ।
খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। আমি আমাদের এই চেনগুলোকে বেবি চেন বলতেছি এই কারণে এই চেনগুলো কিন্তু আঠারো ইঞ্চি লম্বা করা আছে। আপনাদের যদি এই চেনগুলো আঠারো ইঞ্চি হয় তাহলে সেক্ষেত্রে বড়রা আপনারা ব্যবহার করতে পারবেন, যদি আপনার গলায় আঠারো ইঞ্চির জিনিসগুলো ব্যবহার করতে পারেন। খুব সুন্দর কিউট লকেট সহ আপনারা পাচ্ছেন। দেখুন কারুকাজ করা আছে আল্লাহতে, খুব সুন্দর ফিনিশিং তব আপনারা পাচ্ছেন। সুন্দর কিউট চেইন এবং লকেটটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর চেইন এবং লকেটটা পেয়ে যাবেন। এই চেনগুলো আমাদের original Italian nine twenty five hallmark করা থাকবে। খুব সুন্দর ফিনিশিং তো আপনারা পাচ্ছেন। তো দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকি। একটা চেইন এবং লকেটের কালেকশন দেখাচ্ছি। খুব সুন্দর একটা আল্লাহ ডিজাইন করে তৈরি করা আছে লকেটের ভিতরে। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন এবং সাথে বক্স চেনটার ফিনিশিংগুলো দেখুন কতটা কিউট এবং খুব সুন্দর ফিনিশিং আপনারা পাবেন। এই চেনগুলো আঠারো ইঞ্চি লম্বার মধ্যে কিন্তু আপনারা পাবেন এবং ফিনিশিংটা দেখুন লকেটের খুব সুন্দর ফিনিশিং থাকবে। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। আর এই যে দেখুন প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হলমার্ক করা থাকবে চেনগুলোতে। তো দেরি না করে আজ অর্ডার কনফার্ম করে ফেলুন। এই চেনটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই কিউট চেইন এবং লকেটটা পেয়ে যাবেন। একটা ফুল চেনের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই লকেটটা একটু আল্লাহটা দেখুন, লাভের মধ্যে খুব সুন্দর করে ফিনিশিং করা আছে। আর সাথে তো আপনারা খুব সুন্দর একটা ফুল চেন পাচ্ছেন। এই ফুল চেনটা আপনারা আঠারো ইঞ্চি লম্বা পাবেন এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকে। এই চেইন এবং লকেট সহ আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আপনারা এই কিউট চেইনেও লকেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজও ওরা কনফার্ম করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। চেইন এবং লকেট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা কিউট, খুব সুন্দর গোল ডিজাইনের মধ্যে আল্লাহ লেখাটা আছে এবং খুব সুন্দর একটা কারুকাজ করে আপনারা পাবেন আল্লাহর উপরে এবং খুব সুন্দর একটা বক্স চেনের মধ্যে কিন্তু তৈরি করা। এই চেনগুলো আঠারো ইঞ্চি লম্বায় আপনারা পাবেন। আমরা মূলত বেবি চেন হিসাবে এগুলো বলে থাকি, তবে আপনারা যদি আঠারো ইঞ্চিতে আপনাদের গলা হয় তাহলে অবশ্যই আপনারা এই বড় চেনগুলো ব্যবহার করতে পারবেন। সুন্দর ফিনিশিং তো আপনারা পাচ্ছেন। এই কিউট চেন এবং লকেটটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এই চেনগুলো আমাদের Italian nine twenty five hallmark করা থাকবে। তো আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই হোম ডেলিভারি করি। আর আমাদের শপের ঠিকানাটা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।